বিশালগড়ে হানা দিয়েছে ডাকাত দল। এক ব্যক্তির বাড়িতে ঘুমের ওষুধ স্প্রে করে বাড়ির সর্বস্ব লুটে নিয়েছে ডাকাতেরা। সংবাদে প্রকাশ, গতকাল রাতে বিশালগড় থানাধীন কদমতলী এলাকায় মরণ বণিকের বাড়িতে হানা দেয় ডাকাত দল। পরিবারের লোকেদের ঘুমের মধ্যে রেখেই নগদ ৮৫,০০০ টাকা ও স্বর্ণালংকার নিয়ে চম্পট দেয় ডাকাত দল। ঘটনায় হতবাক হয়ে পড়ে বাড়ির লোকজন। মঙ্গলবার সকাল 11টায় এ নিয়ে বিশালগড় থানায় একটি মামলা দায়ের করা হয়েছে। তদন্তে নেমেছে পুলিশ।
দাদা, কাল রাত্রে 12টার পরে ঘুমাইছি, ছেলের পরীক্ষা, 12 পরীক্ষা তে পড়ছে, 12টার পরে ঘুমাইছি। সকালবেলা ভোরে আমি বাজারে ফুটপাতে ব্যবসা করি, তরকারি টরকারি বেচি। এরপরে দিয়ে আপনার উঠতে দেখি তা আমার পরিবার উঠতে দিয়ে দরজা ভাঙা খোলা, ধরেন যে লোহা মারুন না, মধ্যে ডাসা আছে, উপরে সিটকারি আছে, এই সমস্ত কিছু ভাঙ্গিয়া কেমনে ঢুকছে, কেমনে চুরে কিতা করছে। প্রথমে এই দরজায় ঢুকিয়া মিডলের দরজা খুলছে, এরপরে দিয়ে সামনের দরজা খুলছে, খুললিয়া গডরেজ ভাঙ্গিয়া, সুকেশ ভাঙ্গিয়া, এই টেয়া পয়সা সমস্ত কিছু নিচে রাখা, স্বর্ণ অলঙ্কার, মোবাইল নিচে দুইটা টাচ মোবাইল।
কত টাকা আসলো আমার?
আমার বাড়ির মধ্যে আমি প্রত্যেক বুধবার AGARTALA তে আমি ফুটপাতে ব্যবসা করি, ৮৫,০০০ টাকার মতো আসলো, এর মধ্যে ছিটকে বিটকে পড়ে রয়েছে, অল্প কিছু মারিতে পাইছি।
আচ্ছা, আর স্বর্ণ কি আসলো?
স্বর্ণ একটা গলার চেন, হাতের একটা বালা।
আর মোবাইল কি মোবাইল নিছে?
মোবাইল টাচ মোবাইল দুইটা নিছে।
দুইটা। এদিকে আপনার শিওর কিনা আসলো?
একটা শিওর কিনে আসলো, একটা টেবিলের উপরে আসলো।
যে ঘরে ঢুকছে এই ঘরে কি আপনার ঘুমাইছিলেন নি?
যেই ঘরে ঢুকছে এই ঘর দিয়ে আমি ঘুমাইছি, আমরা স্বামী স্ত্রী দুজন ঘুমাইছি।